শুল্ক নিয়ে তৃতীয় দফা আলোচনার জন্য বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের নেতৃত্বে আমেরিকা আসছে চার সদস্যের প্রতিনিধি দল। আগামীকাল সোমবার তারা আমেরিকার উদ্দেশ্যে বাংলাদেশ ছেড়ে যাবেন বলে জানিয়েছেন বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মাহবুবুর রহমান। রবিবার আমেরিকার বাজারে বাংলাদেশি পণ্যের উপর আরোপিত শুল্ক কমাতে সরকারের সবশেষ উদ্যোগ নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি জানান, পারস্পরিক শুল্ক আলোচনার অংশ হিসেবে বোয়িং কোম্পানির কাছ থেকে পঁচিশটি বিমান কেনার অর্ডার দিয়েছে Bangladesh.
আমেরিকার সঙ্গে পারস্পরিক শুল্ক আলোচনার অংশ হিসেবে বোয়িং কোম্পানির কাছ থেকে পঁচিশটি বিমান কেনার অর্ডার করা হয়েছে। একই সঙ্গে আমেরিকা থেকে গম আমদানির একটি চুক্তিও সম্পন্ন হয়েছে। এসব বিষয় সামনে রেখে সোমবার রওনা দেবে বাংলাদেশের একটি প্রতিনিধি দল। সচিবালয়ে রবিবার সাংবাদিকদের এসব তথ্য জানান বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। বাণিজ্য সচিব বলেন, শুল্ক চুক্তির খসড়া পাওয়ার পর কয়েক দফায় তারা কাজ করেছেন। ওয়াশিংটনে দুই দফা সরাসরি এবং অনলাইনে আলোচনা হয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও অংশীজনদের নিয়ে বৈঠকের পর তেইশ জুলাই বাংলাদেশের চূড়ান্ত অবস্থান আমেরিকাকে জানানো হয়েছে বলেও জানান বাণিজ্য সচিব। তিনি আরও জানান, আমেরিকার কাছ থেকে সময় চাওয়ার পরিপ্রেক্ষিতে তাদের বাণিজ্য প্রতিনিধি ইউএসটিআর অফিসে উনত্রিশ ও তিরিশ জুলাই সরাসরি বৈঠক হবে। সেখানে বাংলাদেশের পক্ষ থেকে বাণিজ্য উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা ও বাণিজ্য সচিব উপস্থিত থাকবেন। একত্রিশ তারিখও একটি সভা হতে পারে বলে জানান তিনি। বাংলাদেশের প্রতিনিধি দল সোমবার স্থানীয় সময় সন্ধ্যায় রওনা দেবে। তুলনামূলকভাবে বাংলাদেশ প্রতিযোগীদের চেয়ে বেশি শুল্কের শিকার হবে না বলেও আশা প্রকাশ করেছেন বাণিজ্য সচিব। তিনি বলেন, ভিয়েতনাম বা ভারতের মতোই সুবিধা পাবে বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা করছে অন্তর্বর্তী সরকার। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।